হ্যাপি বার্থডে লেখাটা মানে বুঝতে না বলেছিল, তাই দাঁড়াও তোমাদের ক্যাপটা
Subscribe.
Hey everyone, welcome to my page. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে কিন্তু একটা অন্যরকম ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে কিন্তু আমার সাথে ব্লগে একদম অন্য অন্য মানুষ আছে যাদের তোমরা আমার ইউটিউবে ফার্স্ট টাইম দেখবে। তো চলো ব্লগটা শুরু করছি আজকে এখান থেকেই। আর কি পারপাসে আজকে ব্লগ সব বলবো, ভিডিওটা দেখতে থাকো। দেখাই, ইনি অনেক আগে এসেছেন, এসে ঘরে বসে গেছে। আর এই থেকে চলে আসলাম এইখানে। এই লেখাটা মানে বুঝতেই পারছো কারোর জন্মদিন, এই ব্যক্তিটির জন্মদিন না, আবার ভেবো না। এই হ্যাপি বার্থডে লেখাটা মানে বুঝতেই পারছো মানে কিছু একটা সাজানো চলছে এখন, বাট এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি।
একজন আর না রে, আমি খাইনি, মানে ধর কোনো খাবার টাবার নিয়ে আসতো তো, এবারে দে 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 একটা দে।
অনেকক্ষণ থেকেই আমাদের এই ডেকোরেশন কাজ বাজ চলছে, ঠিক আছে। প্রেরণা আর আমি মিলে করছিলাম, যেহেতু যার বার্থডে বলে। তো বার্থডে গার্লকে যার জন্য তো ভিডিওটা দেখতে হবে তোমাদের, তাই না? যাই হোক, আজকে অনেকদিন পর কিন্তু প্রেরণার সাথে দেখা হলো, ইনফ্যাক্ট ওদের দুজনের সাথে অনেকদিন পর দেখা হলো।
চার্জে দিয়ে সাজাতে হবে।
তাই আজকে ভাবলাম ওদেরকে দিয়ে আমার একটা নতুন ব্লগও হয়ে যাবে। তাই আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা দেখো তোমরা পুরোটা, খুব ভালো লাগবে আশা করি। ও কেকটাও দেখাচ্ছি,
বাহ,
cake.
Hello,
hello,
কে?
হ্যাঁ চিনতে পারছো?
না। হ্যালো।
বলছি আমি ব্যাংক থেকে বলছিলাম।
হ্যাঁ বল রে মৌসুমি।
এই হচ্ছে ভালোবাসা, ঠিক বুঝে গেছি। আরে আমাকে নিয়ে প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করাচ্ছে আমার ফোন নাম্বার দিয়ে, আমি প্রেরণা।
হ্যাঁ, ট্রুকলার নাম উঠেছিল, তাও এমনি নাটক করছিল।
হুম,
না রে, তুই মোটেই নাটক করছিলি না। তুই প্রথমে হ্যালোটা ও ধরতে পারেনি, প্রথমে হ্যালোটা কিন্তু প্রেরণার ছিল, ঠিক আছে?
আমি জানি ভাই, ট্রুকলারের নাম উঠেছে।
ও কিন্তু তখন ধরতে পারেনি।
আমি তোকে, আরে আমি তো দেখেছি না তোর নামটা, এই মানে তোর কার দিয়ে ফোন করেছে সে নাম তো উঠে এসছে তো।
প্রথমের নামটা যে হ্যালো বললো তখন তুই করে বুঝলি? একদম এটা একদম ইয়ে ছিল পুরো।
আরে আমি বুঝেছি বুঝেছি, ভাবিস।
না অনেকটাই বুঝে গেছে, একটু শুনে বোঝেনি।
না মৌসুমি প্র্যাঙ্কে ফেল করেছে।
ঠিক আছে যা রাখ, হয়ে গেছে কথা।
দাঁড়া এক মিনিট, হ্যাঁ কিছু আছে এখানে সেটা।
হ্যাঁ দরজা আছে, তুই এগো।
আচ্ছা সেটা বল।
Happy birthday.
Thank বাবা,
ফ্ল্যাশটা মেরে কোথায় সেটাও জানি না।
না না, ভালো লাগছে।
Thank you, thank you.
Happy birthday.
বাপরে, ভয় পেয়ে গেছি।
যা যা যা, বস বস, দেখি ক্যামেরা আমি।
এই এত কিছু করা কি দরকার ছিল?
তো এই হচ্ছে আজকের বার্থডে গার্ল, যার কথা আমি তোমাদেরকে বলছিলাম।
আগে পড়িয়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না ওখানে বসে পড়াতে হয়।
আচ্ছা ঠিক আছে দা।
বাপরে বাপ, আমি জাস্ট খেয়ে উঠলাম।
বস বস,
বাপরে বাবা, আমি জাস্ট খেয়ে উঠলাম। এই খাপ লেগে গেছে।
নিজে খেয়ে নে। কি বলবো আমি আর?
আরে আগে এ
আমি গায়ে মুখ
খেয়ে উঠেছি।
ব্লগে আসছে তো, দেখে নে কিন্তু।
হ্যাঁ তুই ওটা পড়া।
তোর কি সেফটি পিন দিতে হবে?
না, কোনো দরকার নেই, জাস্ট খেয়ে উঠেছি। বাবা, তুই যে বাবাকে এখন ডাকছিলি আমি ভয় পেয়ে গেলাম। দাঁড়াও আসছি মা।
ঠিক আছে, সবকিছু এসছে তো?
Thank you so much.
ধর ধর না।
এরকম বেকার মতো ধরেছিস কেন ভাই? আমার কিন্তু ব্লগ দিতে হয়। না বলছি যে ঠিক আছে তুই বস, পাশে বস, কোনো প্রবলেম নেই। তাহলে আমিও বসবো, আমি কেন বসবো না? তুই আগে ছবি তুলে নি, তুই কাট। Happy birthday to you, happy birthday to you, happy ball, happy birthday dear Sonia.
Happy birthday.
আরে বল, Happy birthday to you.
Thank you. এই দাঁড়া,
হয়ে গেছে।
আয় নেকা আমাকে এখন প্লিজ। দাঁড়া, কোথায় রাখলাম? তাই এটা গলে আছে, গলে আছে।
হুম
দেখেছে না? এটা ভিডিও হচ্ছে তো, ঠিক আছে। তো আজকে ওর বার্থডে গাইস, তোমরা তো সবাই মানে বললাম যে সারপ্রাইজ কার বার্থডে সেটা একেবারে ব্লগটা দেখার পর বলবো। তো ওর বার্থডে, তো সেই জন্যই আজকে এত অ্যারেঞ্জমেন্ট, তোমরা দেখতেই পাচ্ছ। এবার জানি না ও আমাদের কি খাওয়াবে, সেটা পরে দেখতে পাবে তোমরা।
তুই তো বল মোমো খাবি।
দেখা যাক সেটা আমাদের কি খাওয়ায়।
এখন অনেক বছর হয়ে গেছে আমরা কেউ খাবার পাই, আমি তো পাইনি।
না আমি পেরেছি।
ধর
বল আজকে এই সাজানো সাজা কেমন লেগেছে তোর? মানে আমরা যে সেলিব্রেট করলাম কেমন লেগেছে সেটা বল।
আমার খুব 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 ভালো লেগেছে। Thank you so much.
ভালো লেগেছে? এই সিরিয়াসলি
ভীষণ, না না সত্যি।
তুই শুধু কেকটা নিয়ে যাবো, বাদ বাকি আমি সব করে নেবো ওখানে।
এটা প্রেরণা বলেছিল, তাই আমি প্রেরণার গলায় মালাটা পরাই। এই ভালো লাগবে, দিওয়ালি দিওয়ালি ফিল লাগবে, বিশ্বাস করো।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা বেরিয়ে পড়েছি। কেন বেরিয়েছি সেটা বলছি। আমরা এখন যাচ্ছি একটা ক্যাফেতে, একটু খাওয়া দাওয়া করতে যাচ্ছি। কি খাবো এখনো জানি না। আর সাথে দুই, একটা মোটা একটা রোগা আছে। যাই হোক,
আর তুই নিট
মোটা রোগা বললে বললে হয়তো আমার না আমাকে গালাগালি দিচ্ছে মনে মনে, সেটা সামনে বলতে পারছে না তোমাদেরকে।
আমি জানতাম স্টার্ট হবে।
তো ক্যামেরা অন করলেই তো আমি ব্লগই করবো, জানিসই তো তুই। এসে গেছি আমরা ক্যাফেতে। দাঁড়াও তোমাদের ক্যাফেটা আমি দেখাচ্ছি, ব্যাক করে।
এটাতেই বসি
ওইটাই বুঝতে পারিস।
নাকি এটাতে বসি?
না, ওটা
যাচ্ছি। তোরা যা না।
মুখের উপর ধরতে দাও। যার জন্য আসলাম সেই বলছে খাবে না।
হ্যাঁ
এনে
হ্যালো,
আর একটা ছবি তুলতে।
অলরেডি ভাত, অত ভাত পোলাও টোলাও খাওয়ার পর পেটের জায়গা থাকে, একটু জায়গা থাকে
কার সাথে কথা বলবো তা কার
কি ও কি মারছে সাইড দিয়ে রুম করে। আমরা তিনজন একটা ফ্রেমে।
নে তো।
ক্যাফেটা যেখানে এসেছি আমরা, এটা হচ্ছে আমাদের রাধাশ্রী থেকে একটু এগিয়ে রবিন্স পিৎজা ফ্যাক্টরি ক্যাফে। তো এখানে খাবার মোটামুটি রিজনেবলের মধ্যেই তোমরা পেয়ে যাবে।
বলে দে পেড প্রমোশন না।
আমি কিন্তু প্রমোশন করছি না, একদমই প্রমোশন করছি না, কিছু ইনফরমেশন দিচ্ছি যাতে ব্লগটা দেখে কেউ যদি এখানে আসে সে যাতে আসতে পারে। প্রমোশন মানে কি? প্রমোশন মানে তোকে মেনু চার্ট দেখাতে হবে, সব কিছু দেখাতে হবে। আমি প্রমোশন কেন করবো? যাই হোক, পিৎজা চলে এসেছে অলরেডি আমাদের, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ব্যাক করে। তুই আর একটা জিনিসও আসবে, আর পিৎজার সাথে এই যে দেখো একটা ক্যাপচার ফটো নিয়ে নি।
সামনে পিৎজা আর এখানে বসে আছে, খাবে না বলছে।
হ্যাঁ, সব থেকে আশ্চর্য বিষয় এইটাই। আর আমার সামনে আমি সত্যি পেটে
কারণটাও বলছি, কারণটা হচ্ছে ও দুপুরবেলায় আজকে,
দুপুরবেলা কি বিকালবেলা 4:30টার সময় খেয়ে তোর বাড়িতে 5টা 4:45 এসেছি।
আর এই হচ্ছে বার্গার চলে এসেছে। বার্গারের সাথে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে, আবার মেয়োনিজ দিয়েছে, তার সাথে প্রেরণার একটা ছবি। এইভাবে বলতে হয়।
আমাদের কোনটা
খাবারের রিভিউটা বলিস কেমন লাগছে খেতে। খাবি?
একদমই না। ও আবার বার্গারের জন্য জিজ্ঞেস খাবি
কেন খাবে না কেন? অদ্ভুত ব্যাপার, লোকের খিদে থাকলেও খায়।
না রে, আমার লোকের খিদে থাকলে খায়, খিদে না থাকলে কেউ খেতে পারে না।
কি এখনো খেয়েছিস বার্গারটা?
তোর রিভিউ কি করে দেবো? এমনি পিৎজাটা ভালো ছিল। না না ছবি না,
যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষ।
আমি হাই তুলছিলাম।
এখন একটা সব থেকে বড় কথা আছে, সেটা হলো যে আজকে কেন সোনিয়া আমাদের সাথে খাবার খেলো না, এই উত্তরটা ওকে দিতে হবে।
টিস্যু দে, এটা ক্যাপশন দিবি। হ্যাঁ,
আমাদের সাথে খাবার খেলি না,
কারণ হচ্ছে আমি বিকেল 4:30টার সময় ভাত, আমি বিকেল 4:30টার সময় ভাত, পোলাও, মাংস, হ্যান ত্যান অনেক কিছু খাবার খেয়েছি।
2.5 ঘন্টা পেরিয়ে গেছে, এখন 7টা বাজে। আরে এ তো খেয়েই যাচ্ছে।
আমার বেড়ে দিচ্ছে না।
কেন? এই তুই কি, বাবা থামস আপ দিয়ে গেছে আবার,
আমি থামস আপ নিয়েছি, দুটো গ্লাস দিয়েছে। কেননা ও অনেকক্ষণ ধরে বলছে খাবে না, কিচ্ছু দেয়নি, ও খাবে না খাবে না খাবে না। এখানকার সবাই জেনে গেছে যে ও কিছু খাবে না,
যে আমি আর প্রেরণা খাবো তাই দুটো গ্লাসই দিয়ে গেছে।
তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়েছি। তখন আমরা একটা জিনিস নোটিস করলাম যে আমাদের হাতে কেকের প্লাস্টিকটা নেই।
তো ভাগ্যিস আমি ভিডিও করি, তো ভিডিওতেই দেখে নিলাম যে আমরা আদৌ কেকের প্লাস্টিকটা বাড়ি থেকে এনেছিলাম কিনা। তো সেটা আনতেই এখন আবার আমার বাড়ি যাওয়া হচ্ছে, সেখান থেকেই আমরা বাড়ি যাব। আর আজকের ব্লগটা কিন্তু একদম অন্য অন্য মানুষদের সাথে ফার্স্ট টাইম করলাম, সেটা তোমাদের ভিডিওর প্রথমেই আমি বলেছি। আর ব্লগটা প্রায় শেষের দিকে, এখন আমি ব্লগ অফ করব। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সেটা জানাবে। আমি কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব এগুলো কিছুই বলবো না আজকের ব্লগে। আজকের ব্লগটা এখানে শেষ করবো, কিন্তু তার আগে একজনের ভয়েস শোনো, সে কিছু বলবে তোমাদের।
বার্থডে গার্ল, আজকে বার্থডে গার্ল কিছু বলবে আমাদের।
হ্যালো গাইস,
হ্যালো গাইস,
ব্লগ বলতে এটাই বুঝি, হ্যালো গাইস। একটা জিনিস আমি বুঝি, like comment share subscribe.
share